আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কিছু প্রিমিয়াম সেগমেন্টে যেসব গাড়িগুলো আছে এটাই দেখাবো এই ভিডিওতে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন R5 version 3 monster version যে গাড়িটা, এটা হচ্ছে 20-এর মডেল, 2022-এ কেনা, রেজিস্ট্রেশন 2023-এ, 7500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস। গাড়িটির দাম হচ্ছে 3,96,000 টাকা। 3,96,000 টাকা R15 version 3 monster version এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর 13 বিআরটিএ ঠিক পিছন সাইডে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। 3,96,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন প্রতিটা গাড়ি। পাশে আমরা একটা সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে FIBS red colour গাড়িটি, 21শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 155 সিসির গাড়ি, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। জিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। এই সাইড থেকে গাড়িটি আউটলুকটা দেখানোর চেষ্টা করছি। 2,30,000 টাকা জিক্সার রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর 13-তে বিআরটিএ ঠিক পিছন সাইডে। একটা হাট, দুইটা হাট বসে, একটা হলো বাইক হাট আর একটা হলো বাইকের হাট। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বাইক হাটের গাড়িগুলো। পাশে আমরা আরেকটি দেখতে পাচ্ছি FZS version 3 deluxe version যে গাড়িটি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1700 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 2,64,000 টাকা। 2,64,000 টাকা FZS version 3 ডিলাক্সে এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন গাড়িটির কন্ডিশনটা কী অবস্থায় আছে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এই হচ্ছে গাড়িটি, শুধুমাত্র শুক্রবারই পাবেন। পাশে পালসার N160 একটি গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি 23-এর মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, 2000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম চাচ্ছে 2,30,000 টাকা। 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার N160 এই গাড়িটি। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। গাড়িটি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি। পাশে জিক্সার SF দেখতে পাচ্ছি, FIABS blue colour. গাড়িটি হচ্ছে 21শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের কাগজ করা আছে গাড়িটি, 155 সিসির গাড়ি, দাম চাচ্ছে 2,60,000 টাকা। 2,60,000 টাকা জিক্সার SF blue colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই হাট কিন্তু শুধুমাত্র ওই শুক্রবার হাটটা বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে। 2,60,000 টাকা দাম চাচ্ছে জিক্সার SF blue colour এই গাড়িটি।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো, দামাদামি করতে পারবেন, এগুলো ফিক্স প্রাইস না। পাশে আমরা ইয়ামা MT-15 দেখতে পাচ্ছি। অনেকে বলে থাকেন যে ইয়ামা MT-15 থাকতে বলার জন্য, দেখতে পারেন গাড়িটি 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 3,60,000 টাকা। 3,60,000 টাকা ইয়ামা MT-15 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি 3,60,000 টাকা ইয়ামা MT-15 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। R15 version 3 দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান গাড়ি এটি, 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 7,500 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটি পেপারস আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 3,80,000 টাকা। 3,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে R15 version 3 Indian version এই গাড়িটি। এই হচ্ছে গাড়িটি আউটলুকটা দেখাচ্ছি এই সাইড থেকে কি অবস্থায় আছে গাড়িটি। অনেকে বলেন যে গাড়িটা আউটলুকটা দেখানোর জন্য, প্রতিটা গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করি, সবগুলা দেখানো সম্ভব হয় না। 3,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে R15 version 3 Indian version এই গাড়িটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এত কষ্ট করে ভিডিওগুলো করা হয়, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে আমরা সুজুকি GSX-R দেখতে পাচ্ছি, ফ্রেশ কন্ডিশনের গাড়িটি আছে, ABS 21শে মডেল, 22শে রেজিস্ট্রেশন, 9,200 রান করা, মাইলেজ পাবেন 38, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 3,65,000 টাকা। সুজুকি GSX-R yellow colour এই গাড়ির দাম হচ্ছে 3,65,000 টাকা। এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার এই হাটটা বসে থাকে। 3,65,000 টাকা আস্কিং প্রাইস এটি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গাড়িটির কন্ডিশনটা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে দেখা যাচ্ছে। এর পাশে অনেকেই বারবার বলে থাকেন জিক্সার আছে ম্যাট ব্লু আছে কিনা, এখানে একটা আছে ম্যাট ব্লু, যেটা FIVS এর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 5,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, 155 সিসির গাড়ি, দাম হচ্ছে 3,10,000 টাকা। Gixxer SF matte blue FIVS এই গাড়িটির দাম হচ্ছে 3,10,000 টাকা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।